প্যানেলের কাজ, কারচুপি।
এই যে এই থ্রি পিসটা যদি তিনশো টাকা হয় তবে কেমন হতে, অনেক ভিডিও করতেছে বুঝছেন।
হুম, তো এটা অনেক ভালোই হয় সুবিধা। হ্যাঁ, তিনশো টাকার প্যান্ট পরে ভিডিও করে, কিন্তু একটা মহিলারা মনে করেন
হ্যাঁ অল্প, কিন্তু আমি যদি দাম যদি কমায় রাখি কাস্টমার নিয়ে ভাই বিক্রি করে আবার আসতে পারবে।
এটা এটা তো ডিজিটাল হলো।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, ডিজাইন অভাব নেই, ঠিক আছে।
দেখেন
তো আমার সাথে কাপড় নিলে আপনার কাছ থেকে মনে করেন কাপড় নেওয়ার পরে আপনি পরবর্তীতে আমার কাছে।
ভাই,
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আল্লাহ তাআলার রহমতে অশেষ রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর আপনার শোরুমে চলে আসছে। আপনি থ্রি পিস এমন ভাবে রাখছেন, এত থ্রি পিস আপনি তো বসতেই পারতেছেন ঠিক মতো।
ভাই আপনি জানেন যে আজকে কতদিন পরে ভিডিও করার সুযোগ পাইতেছি, কারণ সুযোগ পাই না, দেখেন সবসময় ব্যস্ত থাকি।
হ্যাঁ, হুম,
কারণ একটাই আসলে কি, আমরা যখন আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে কমে দেওয়ার, আর সেই কমেটা কিভাবে দিব, যখন নাকি বেশি থেকে বেশি মাল স্টক করি আমরা, দেখা যায় এক কোয়ালিটি মাল আমরা স্টক করি তিন হাজার পিস মাল, ভাই বিশ ত্রিশ লাখ টাকার মাল খালি এক কোয়ালিটি হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এক কোয়ালিটি। হ্যাঁ,
তখন দেখা যায় আমি চিন্তা করি ভাই লাভটা কম করতে হবে, সেলটা বেশি দিতে হবে
কারণ এতগুলো মাল আটকায় যদি থাকে, এই জন্য কিন্তু আপনি একটু কমে দিয়ে দেন যাতে।
অবশ্যই। আরেকটা আরেকটা আমি সবসময় বলি, সবাই কিন্তু ভিডিও করে কিন্তু মনে করেন গিয়া বিক্রি করার জন্য, আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি উদ্যোক্তা তৈরির জন্য, ঠিক আছে।
হুম, উদ্যোক্তা তৈরির জন্য।
যাতে করে কি আমি মনে করেন যে টাকা পয়সা তো ভাই কিছু না, হ্যাঁ মনে করেন দুনিয়াটা তো শূন্য, আমরা ধোকার পেছনে ছুটি, তাও আমাকে ছুটতে হবে বাস্তবতার সাথে তাল মিলে।
হুম হুম,
তারপরে চেষ্টা করি যদি আমার একটা ভিডিও দেখে যদি দৈনিক যদি একজন করে যে উদ্যোক্তা তৈরি হয় আমার উসিলায়, আলহামদুলিল্লাহ এতে স্যাটিসফাইড।
তাহলে তিনশো তিনশো পঁয়ষট্টি জন উদ্যোক্তা বছর তৈরি হবে তাহলে।
হ্যাঁ বছর তৈরি হবে আলহামদুলিল্লাহ। এই তিনশো পঁয়ষট্টি জনের যে দোয়া থাকবে এটাই অনেক কিছু, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আজকের ভিডিওটা বিশেষ করে যারা নাকি আপনার ফেরি করে বিক্রি করে তারা কিন্তু ব্যবসায়ী ভাই, তারা কিন্তু অন্য কিছু না, ব্যবসায়ী, ব্যবসা ছোট করে দেখা যাবে না।
হ্যাঁ, তারা আবার ছোট করে দেখেন না কেউ। হুম,
আর যারা নাকি আপনার বিদেশ থেকে আসছে, টাকা আছে হাতে, কিন্তু কি করবে চিন্তা করতেছে, সুযোগ পাচ্ছে না তেমন, ঠিক আছে।
হ্যাঁ,
আবার অনেকে আছে ভাই অনার্স কমপ্লিট, হ্যাঁ সার্টিফিকেট নিয়ে ধারে ধারে ঘুরতেছে।
হুম
আপনাদের সিদ্ধান্ত কিন্তু আপনার, আপনি চাকরি করবেন না চাকরি দিবেন।
হুম
আমিও কিন্তু ভাই অনার্স কমপ্লিট করছি, ঠিক আছে, এক সময় চিন্তাই ছিল মাথায়, আল্লাহর রহমতে বেশি টাইম লাগেনি, কারণ আমি পরিশ্রম করছি।
হুম হুম
একটা কথা মাথায় রাখবেন, নো পেইন নো গেইন।
হুম,
আপনি কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছু অর্জন করা সম্ভব না।
আচ্ছা
আমি ভিডিও কথা কম বলি, ভিডিওতে অফার দিই বেশি।
আচ্ছা, দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকানের নাম হলো Humaira cloth store, J B diamond, Narsingdi জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড। নাইমেই দেখবেন ষোলোতলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলা, আমাদের দুইটা দোকান, নিচতলা আরেকটি দোকান।
কত টাকা মালের কন্ডিশন বা কত পিস নিলে?
আমার ব্যবসা শুরুতে যখন আমি একটা অফার দিচ্ছিলাম যে পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিলে কন্ডিশনে দিব, আরেকটা টেকনিক দিছিলাম যে বিনা পুঁজিতে ব্যবসা করবেন, আপনার কোনো এক টাকাও নাই হাতে, ফ্যামিলি কোনো সাপোর্ট নাই, কিচ্ছু নাই ভাই, তাদের জন্য আমার একটা স্পেশাল একটা বিনা পুঁজিতে ব্যবসা করার টেকনিক আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, আপনি দিচ্ছেন, অনেকবারই দিচ্ছেন এটা। বিনা পুঁজিতে কীভাবে? ও, অল্প পুঁজিতে। আচ্ছা বলেন।
ভিডিওটা দর্শকের লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা টেকনিকটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, তাহলে দেখেন।
তো শুরু করে দিই। শুরুতে দিয়ে দিই ভাই, অনেকেই বল যে লক্ষ টাকা ছাড়া নাকি ব্যবসা হয় না, যে অল্প টাকা ব্যবসা হয় না, আমি তাদের জন্য আসছি যে হয়, ঠিক আছে।
এটা কি থ্রি পিস?
এই যে দেখেন সামনে কিন্তু ঈদ, ঈদকে সামনে রেখে কিন্তু এখন পার্টি ড্রেস চলবে উড়াদুরা।
হ্যাঁ, এই যে পার্টি জর্জেটের মধ্যে পার্টি ড্রেস।
এই যে দেখেন এটা কিন্তু ভাই নেকলেস ডিজাইন, এটা যদি পরে আমার মনে হয় না ভাই, এই যে গহনাগাটি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখেন এই না গোহন প্যান প্যানেলে কাজ এসে কাজ
এই যে দেখেন সোনাই সোহাগা, ঠিক আছে? একদম কিন্তু দেখেন অল ওভার গর্জিয়াস কিন্তু এটা। এটা আবার কিন্তু আপনার ফোর পিস ইনার কাপড় থাকবে।
জর্জেট ইনার কাপ দেওয়া জর্জেট কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, এই যে সালোয়ারটা থাকবে, সালোয়ার দিয়ে আপনি প্লাজো বানাবেন, ঠিক আছে? এই যে দেখেন,
এই এই জন্যটা হুম দুপাট্টা কাজ করা।
এই যে দেখেন, দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু কাজ করা। আমি আরেকটা ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, ঠিক আছে? এই যে,
এই যে জর্জেটের মধ্যে কিন্তু কাজ করা থ্রি পিস দেখেন, প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ থাকবে।
এই যে দেখেন ভাই, দেখেন দেখেন, এটা কিন্তু সাদা পরি, ঠিক আছে?
হ্যাঁ সাদা পরি, সাদা বাহার।
এটা পুরোই সাদা পরি, সাদা ভার। হ্যাঁ, দোপাট্টা দেখেন, এটা পরলে কিন্তু এই যে দোপাট্টা কাজ থাকবে।
এই যে দেখেন এটা দোপাট্টা কোনো কাজ থাকবে। হ্যাঁ এই দেখেন,
এগুলো ডিজাইন আছে দশটা, কালার আছে অনেক কালার।
হুম
এই থ্রি পিসটা মার্কেটে কিনতে লাগলে লাগবে আপনার খুচরা কিনতে লাগে আটশো টাকা, সাতশো টাকা।
সাদা আটশো রাখবো। হ্যাঁ স্বাভাবিক।
কিন্তু অনেকে তো সন্ধান বলে যে আপনার direct wholesaler, mother wholesaler, factory দেখে তারপর দাম দেয়, দাম দেয় বাড়া।
হ্যাঁ হ্যাঁ কিন্তু পরে দেখা যায় অনেক দাম,
একমাত্র বাংলাদেশ চ্যালেঞ্জ হুমায়রা ক্লথ স্টোর আপনি পাচ্ছেন এটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা জর্জেট ফোর পিস।
তিনশো টাকা না, তিনশো টাকা পাবেন জর্জেট থ্রি পিস। দেখেন এই যে ফোর পিস, তাও কাজ করা।
অফারের উপর আরেকটা অফার দেয়, এই থ্রি পিস দশটা অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তাই এগুলো
এগুলো অর্ডার করলে সব ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এরপর দেখা দিই
কারচুপি,
কারচুপি, এই যে,
এই দেখেন কারচুপি, গলায় কাজ, প্যানেলে কাজ, কারচুপি।
এই যে এই থ্রি পিসটা যদি তিনশো টাকা হয় তবে কেমন হতে, অনেক ভালো তো, দিয়ে দিলাম মাত্র তিনশো টাকায়, ঠিক আছে?
হুম তো এটা অনেক ভালোই হয় সুবিধা। হ্যাঁ তাই আপনি যদি এটা দেন আমার তো দাম করার কিছু থাকে না, নাহলে তো আমি বিভিন্ন ভিডিওতে বলি বা একটু কমাই, দশ টাকা কমান।
হ্যাঁ না, আমি কাস্টমারের ক্ষেত্রে বল না যে কাস্টমার আমার দোকানে আসলে যে আমার কাছে মূলাইবে, আমি ওই সুযোগ দিই না ভাই।
হ্যাঁ অনেক টার্সেল করা থাকবে।
ভিডিওতে বলতেছেন এই দামটা, আপনি দোকানে আসবেন আরো অনেক ছাড় পাবেন ইনশাল্লাহ।
হুম তাই
দোকানে আসলে যথেষ্ট ছাড় পাবেন, চেষ্টা করি আর কি, যেহেতু আপনি আমাদের মেহমান হয়ে থাকবেন তখন মেহমানকে সর্বোচ্চ চেষ্টা করি যে খুশি করার জন্য, ঠিক আছে?
হুম
এরপর দেখেন
আর কি সুযোগ সুবিধা থাকবে একটু ডেলিভারি ডেলিভারি একটু দেন না ছাড় ছুট দিয়া।
সুযোগ সুবিধা ভাই, আমি চিন্তা করি কি দেখেন, আমি যদি একটা থ্রি পিস যদি পার পিসে পঞ্চাশ টাকা বাড়াই দেই, আবার মনে করেন এটা থ্রি পিসের দাম হয়েছে, আমি বিক্রি চারশো পঞ্চাশ, বললাম ছয়শো টাকা, থ্রি পিস চারশো টাকা, ওরে বাটপার ওরে চিটার, এই দুই নাম্বারই করে কয়দিন টিকবো?
হুম হ্যাঁ ছয়শো টাকা থ্রি পিস।
অনলাইন টিকতে পারবো না কিন্তু।
হুম ছয়শো টাকা থ্রি পিস নশো টাকা চাই বলে কি তিনশো কমাই দিলাম, এইটা বাটপারি আসলে।
হ্যাঁ, এগুলো চলবে না ভাই, বাঙালির সাথে চলবে না।
এটা কিন্তু জমজম লেখা থাকলে কি হবে, এগুলো গঙ্গা।
এই যে এটা জমজম চকচক করলে শোনা হয় না, এটা কিন্তু জমজম না।
এটা কিন্তু এই দেখেন জম জমজম লেখা আছে, কিন্তু আসলে এটা কিন্তু মোটা সুতার মধ্যে গঙ্গা।
হ্যাঁ, এটা কাপড় ভালো, এটা কাপড় ভালো, সারা বছর চলতেছে, এটা কোনো এটা কোনোদিন নষ্ট হবে না, কাপড়ের কোয়ালিটি ভালো, সুতি কাপড় একদম অথেন্টিক পিওর।
এটা কিন্তু হ্যাঁ কাপড় ভালো, কাপড় ভালো, কিন্তু এটা ডিজিটাল না। এটা ভিউয়ার্সরা জানে যারা এই গঙ্গাগুলো বের হয়েছে প্রায় দুই আড়াই বছর ধরে, দুই বছর।
হ্যাঁ, আর অনলাইনে কিন্তু যদি বলেন যে ভাইয়া আমি নতুন ব্যবসা শুরু করবো, প্রথমে কি নিয়ে শুরু করতে চাই, তাদেরকে বলবো আপনি দশ পিস গঙ্গা নেন, ইনশাল্লাহ আশা করি অনেক ভালো।
হুম হুম
দেন দোপাট্টা দেখেন ভাই, অস্থির কিন্তু, অস্থির দোপাট্টা।
হুম অনেক বড়।
মেয়েদের তো থ্রি পিস গুলো আসলে এত সুন্দর, জাস্ট বলার বারে। আসলে আল্লাহ তাআলা মেয়েদেরকে তো সব দিক থেকে কিন্তু সম্মানিত করছে, সবকিছু তাদের কিন্তু মনে করেন সুপার থাকে।
হুম হুম
সব কিছু দেখেন, থ্রি পিস গুলো কত সুন্দর থাকে।
আর একটা পুরুষ আর কয় টাকা জামা কাপড় ব্যবহার করে, তাহলে দেড়শো টাকা গেঞ্জি ব্যবহার করে,
হ্যাঁ, দেড় দেড়শো টাকার গেঞ্জি পরি, বুঝছেন, দেড়শো টাকার টি শার্ট পরে, এই যে আমি কিন্তু একশো বিশ টাকার টি শার্ট পরে ভাই ভিডিও করতেছি, বুঝছেন।
হ্যাঁ তিনশো টাকার প্যান্ট পরে ভিডিও করে, কিন্তু একটা মহিলারা মনে করেন নিম্নতম।
হ্যাঁ অল্প, কিন্তু দেখেন কি সুন্দর আবার এরকম ডিজাইন করবেন ভাই, মানে দেখলে মন চায় থ্রি পিসের প্রেম পড়ে যায়, বুঝছেন।
হ্যাঁ গঙ্গা।
এ নারীরা কিসে আটকায়, যে সব সুন্দর সুন্দর ডিজাইন আটকায়, বুঝেন নাই? এইসব ডিজাইন দেখলে মানে পাগল না হলে কোনো কথা না।
তো যারা ব্যবসা এখনো শুরু করেন না তারা কিন্তু এইসব ডিজাইন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু জাস্ট অস্থির, ঠিক আছে।
হুম
ডিজাইন গুলো দেখেন, এগুলো ডিজাইন আছে আমার কাছে একশো ডিজাইন, ঠিক আছে। একটা দুইটা ডিজাইন একশো ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আচ্ছা ডিজাইন দেখেন, প্রাইস থাকবে একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। আমার ভিডিও যদি আপনি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আরো অফার পাবেন।
হুম
আরেকটা কথা বলে দেয় ভিডিও শুরুতে, যে ভিডিও কিন্তু আপনি শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী দুইজন আপনার দুইটা থ্রি পিস ফ্রি পাবেন।
হুম
সুতরাং ভিডিওটা পুরোটা দেখেন, এই যে দোপাট্টা দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে এই যে দেখেন ডিজাইন ভাই, ডিজাইন মানে কোনটা রেখা কোনটা নেবেন, আপনাকে মনে করেন আপনি সিদ্ধান্তহীনতা ভুগবেন যে এত ডিজাইন আসলে।
হুম অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, যারা পেজে বিক্রি করেন অনলাইনে, যারা একদম হোলসেল নেন পেরি পেরি, তারা অবশ্যই চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোর, ঠিক আছে।
এই দেখেন, এই যে
এই যে ডিজাইন ভাই, আসলে এত ডিজাইন দেখতেও ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে। আচ্ছা, এই সমস্ত ডিজাইন দেখলে মানে বোর হবেন না আশা করি, দেখতে ভালো লাগবে। এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা জিনিসের দোপাট্টা দেখালাম, দোপাট্টা দেখালে আসলে সময় বেশি লাগবে সবগুলো দোপাট্টা দেখালে।
হুম
এই যে এটা আপনার অল বাংলাদেশের যে কোনো পেজ বলেন, পাইকারি দোকান বলেন, যত মাদার হোলসেলে হোক না কেন, আল্লাহর রহমতে আশা করি আর কি ইনশাল্লাহ কেউ এই প্রাইসে দিতে পারবে না, ঠিক আছে।
হুম
কারণ এটা সব জায়গায় চারশো পঞ্চাশ প্লাস, একমাত্র আমি দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়, ঠিক আছে।
চারশো পঞ্চাশ, চারশো আশি, চারশো বিশ।
চারশো বিশ টাকায় জমজম সুইচ কটন।
এই দেখেন
অনেক কাস্টমার বলে যে জমজম অরিজিনাল যখন লাক্সারি দেখে কয় যে কি যে জমজম তো নিয়ে আসি পাঁচশো টাকায়, তারা এগুলা নিয়ে আসে, ঠিক আছে, জমজম লেখা আছে।
এইগুলো নিয়ে আসে, বলে এই দেখো জমজম লেখা আছে, কিন্তু
এই বাটপারি ভাই কি কইতাম, মনে করেন বাঙালি তো বিড়ালের গল্প শুনে বাচ্চাদের ঘুম পাড়ায়, তো আমার কিছু কিছু দোকানদার আছে মনে আষাঢ়ের গল্প শুনে ধোকা খাওয়া যায়, বুঝছেন।
কিন্তু ওই যে হুম হ্যাঁ দেখেন এই যে জমজম লেখা, কিন্তু আসলে এই মোটা মোটা সুতাটা দিয়ে দেয়, কিন্তু আসলে জম হ্যাঁ এটা কাপড় ভালো, আমরা তো অস্বীকার করি না।
দেখা যায় হ্যাঁ, কিন্তু কাপড় ভালো, এটা এটা বিক্রি হবে, মানে বাসায় নিয়ে বিক্রি করলে ভালো হবে। কিন্তু আমি যদি কি আমি যদি দাম যদি কমায় রাখি, কাস্টমার নিয়ে ভাই বিক্রি করে আবার আসতে পারবে।
হ্যাঁ ভালো, কিন্তু এটা তো ডিজিটাল না, ঠিক আছে, এটা জমজম, এটা প্রিন্টের।
ডিজিটাল দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা। আর যদি ভাই দশ কালার মিলিয়ে নেন সিটিং, তাহলে দশ পিস মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
হুম
এরপর দেখেন as x quality full মাল, এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল মাল, যেটা নাকি সবচাইতে ভালো চলতেছে বর্তমানে, ঠিক আছে।
এটা কি কাটওয়ার্ক? কাটওয়ার্কের মাল এটা।
আচ্ছা মার্শালের, ঠিক আছে। এই যে দেখেন
এই দেখেন কাট,
অস্থির কিন্তু, অস্থির একটা কাজ, জামায় কাজ, তারপরে ওড়নায় কিন্তু আপনার থাকবে কাটওয়ার্ক করা, ঠিক আছে?
এই ওড়নাটাকে দেখান, কাটোয়াটা দেখান। এই যে দেখেন ওড়না,
ওড়নাটা কিন্তু আর বেশ সুন্দর লাগে। এই থ্রি পিসগুলো এত চলতেছে আপনার, এই যে দেখেন
এই দেখেন অনেক।
ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
হুম
ডিজাইন থাকবে প্রচুর ডিজাইন, সবচেয়ে ভালো চলতেছে বর্তমানে এই থ্রি পিসগুলো।
ভাই কিন্তু কিছু স্যাম্পল দেখা যাচ্ছে, প্রচুর ডিজাইন কালার আছে কিন্তু এগুলো।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, ডিজাইন অভাব নেই, ঠিক আছে?
দেখেন এই যে
এটা যেই কোনো পাইকারি যদি যারা প্রস্তুতকারক হয়ে থাকে তাদের থেকে নিলে আপনি নয়শো টাকা লাগবে, কিন্তু একমাত্র আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা জি।
সাতশো পঞ্চাশ।
এরপর দেখেন এখন যেহেতু সামনে ঈদ না, ভালো কোয়ালিটি কিছু কাপড় লাগবে, ঠিক আছে?
এই যে পার্টি ড্রেস, পার্টি ড্রেস,
পার্টি রেট ইন্ডিয়ান জিমুচু যেটাকে বলে, জিমুচু দেখেন জাস্ট ওয়াও, কিন্তু জাস্ট ওয়াও।
এই গ্লেজটা কি, হ্যাঁ জাস্ট ওয়াও।
দেখেন স্লিপে, দেখেন স্লিপে কাজ করা, ঠিক আছে?
কাপড়, কাপড়টা আনকমন কোয়ালিটি,
স্লিপে কাজ করা মানে সালোয়ারে কাজ করা, একের ভিতর সব, একের ভিতর সব, ঠিক আছে?
সেলারের কাজ থাকবে। এই যে ওনাটা,
এই যে দেখেন, এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন,
এই যে দেখেন দোপাট্টা, এই যে
ঠিক আছে? দোপাট্টা দেখেন ভাই, কাউকে গিফট করতে চান একদম আপনার প্রিয় মানুষকে, তাহলে এই থ্রি পিসগুলো নেন।
এই হুম
মার্কেট থেকে কিনেন দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে, একটা ভিআইপি, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র আপনি অনলি অনলি সাতশো আশি টাকা, আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ।
এই দেখেন এই যে অনলি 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 সাতশো আশি। আর কিছু আছে নাই আর কিছু?
না আর কিছু নাই ভাই, আর কিছু নাই। লেবু
তাহলে আপনারটা আপনি কইলেন, আমারটা আমার তো কিছু বলতে দিলেন না।
ভাই আমি কিন্তু কইয়া দিই, আমি কিন্তু লেবু চিপলে বেশি তিতা হয়ে যায়, ঠিক আছে? কিন্তু আমি তিতা করার সুযোগ দিই না, যাতে করে কাস্টমার বলতে না, কাস্টমার স্যাটিসফাইড হয়ে যায় আমার কথায়, এজন্য আমি কমাইতেছি বিরুতে, ঠিক আছে?
আপনি নিজে নিজে কমান, আমাদের একটু কাস্টমার তো কিছুই থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে, মাত্র যান আর দশ টাকা কম, সাতশো চল্লিশ, ঠিক আছে,
আর একটু কমান যায় না? সাতশো চল্লিশ, এই তো একটা ই আছে, আমরা আপনার কাছে একটু দরদাম করবো, ই করবো, তা আপনি কমান যতই, তা আমাদের তো কিছু থাকবে।
ঠিক আছে।
সাতশো চল্লিশ।
মাথা কিন্তু গরম করলে কিন্তু অফার কিন্তু দিম বাড়াইয়া, ঠিক আছে?
তাই
জানেন আমি কিন্তু খুবই মানে ওই যে উল্টা পাল্টা ইয়া দিয়া ভিডিও করে আমি পছন্দ করি না, আমি সব সময় চেষ্টা করি ভাই,
না, আপনি যদি করেন সিলে সিলে করেন না, আবার তাক তো খালি করেন না, ফালাই দেন না, পিওর একদম।
হ্যাঁ অথেন্টিক পিওর ভিডিও করি, ঠিক আছে ভাই? আমরা তো এন্টারটেইন দিতে পারছি না, এটা ব্যবসা, সিরিয়াস বিষয়, এখানে মজা করবো ঠাট্টা করবো এগুলো তো ঠিক না।
হ্যাঁ তাক তো ভেঙে ভেঙে সব।
মজা যদি করি আমি সঠিক কথা বলবো, যেটা দিতে পারবো এটা দিয়ে মজা করব।
হ্যাঁ সঠিক লিগ্যাল কথা বলো। হুম এই যে
আমি বলবো দেড়শো টাকায় থ্রি পিস দিব, পরে কমু যে এটা ভোকাবাজি করছে তোরা কোথায়
হ্যাঁ ওই যে কয় এটা একশো, এটা পঞ্চাশ, এটা দেড়শো, পরে বলে কি এই মানে ছয়শো টাকা থ্রি পিস আটশো টাকা চাই, বলে ডিসকাউন্ট,
ভাই। ভাই মন নাই চা এগুলা যে করে ভাই, তোরা খয়রাতি, তোরা খয়রাতি কর, ভিক্ষা কর, এগুলা কেন করস ভাই?
বলে এটা দেড়শো, এটা একশো, এটা দুইশো, বলে কই এটা ডিসকাউন্ট এটা।
ভিডিওতে যদি কইয়া যদি ভাই আমি আমি যদি কই দিব তাহলে দিতে হবে মাস্ট বি।
হ্যাঁ এই দেখেন, এই যে
এইসব কি কিছু মানুষের জন্য মনে করেন গিয়া মানুষ কয় যদি খাওয়া, যেটা হচ্ছে মান্নাত, মান্নাত, ঠিক আছে?
এটা কি থ্রি পিস ভাই? মান্নাত। এই যে একটা
মান্নাতের ডিজাইন দেখেন, মান্নাত একদম উড়া দুরা পেস দিয়ে দিব, ঠিক আছে? এই যে এই যে দেখেন ডিজাইন দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন, হুম, মান্নাতের একটা ডিজাইন।
ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? শেয়ার করবেন। আমার দোকান থেকে কাপড় নিলে আমি একটা ব্যাপারে গ্যারান্টি দিব কি,
শেয়ার করবে কি ভাই, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবে নাকি তারা?
সবার কাছে শেয়ার করবেন, ইমোতে শেয়ার, স্টোরিতে শেয়ার করে দেন।
ওই তো, ও তার আত্মীয়,
দেখা যায় আপনার একটা শেয়ারের কারণে অনেকে মনে করেন কি,
মানে তার তার হয়তো বোন, ভাগ্নি, ভাবি।
হ্যাঁ। আবার একটা প্লাস পয়েন্ট কি, আপনি যখন আপনি ইমোর স্টোরিতে শেয়ার করবেন, দেখা যায় ভাববে আপনি বিজনেস করেন, তখন আপনার কাছে অর্ডার করবে, আপনি তখন কাপড় নিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও ও, এই দেখেন এটা কাজ কিন্তু অনেক গর্জিয়াস কাজ। আচ্ছা মান্নাত
মান্নাত কটন ভাই বিক্রি করছে আটশো পঞ্চাশ, আজকে একবার লাস্ট ধামাকা সাতশো টাকা,
সাতশো, সাতশো কত?
আরো আরো দুইশো ডিসকাউন্ট, ছয়শো আশি,
ছয়শো আশি। আর একটু হয় না?
আর একশো যান, জি সত্তর টাকা, ঠিক আছে।
কত? ছয়শো সত্তর,
এরপর দেখেন এটা হচ্ছে গিয়া, এটা কি ভাই,
ছয়শো সত্তর। এটা হলো কোসেক ফুলের বাগান, ফুল।
ফুলের বাগান। দেখেন পানি দিলে মনে হয় যেতে দরকার, ঠিক আছে?
হুম, ওই যে ডিজিটাল, ওই যে কি জানি বলে, ওয়াল ম্যাট না কি জানি, বিছানা চাদর, ডিজিটাল ডিজিটাল বিছানা চাদর বের হয়েছে আজকাল কিন্তু।
হ্যাঁ, বিছানা চাদরের মধ্যে অল অল ওভার কাজ করা, কিন্তু জামায় কাজ মানে অন্যায় কাজ, ঠিক আছে?
হুম,
অন্যায় আরই কাজ। সবার হাতে তো ভাই বেশি টাকা থাকে না, সবাই তো আর গুলশানে যাইতে পারবে না, সবাই বসুন্ধরা যায় না, যমুনা যাবে না ভাই, সবাই কিছু মানুষ তো মান করে আসবে কম দামে মুচমুচা খুঁজতে, তাদের জন্য ভাই এগুলো বান্ডেল বান্ডেল প্রচুর মাল অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে?
কোসেক, কোসেক এটা কিন্তু বিয়ের অনুষ্ঠান যেতে পারবে এটা পরে, অনেক গরিব কাস্টমার আছে এখন। হুম,
একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দশ পিস মাত্র দিলাম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। এটা চলবে কারণ দাম কম ভাই, এই কম দামে আর কি এটা আর ইচ্ছা মতো চলবে ভাই, ইচ্ছা মতো।
মাত্র পঁচিশশো ভাই। এখন কিন্তু শীতকাল, শীতকাল আছে, এটা কিন্তু বেশি চলবে, কারণ শীতকালে এটা তো সিল্কের মধ্যে হবে।
যারা সবচেয়ে বুদ্ধিমান ভাই এই টাইমের মধ্যে মাল স্টক করে রাখে, কারণ কিছুদিন পরে মালের দাম অনেক বাড়বে, ঠিক আছে?
হুম
এই যে দেখ দোপাট্টা দেখ,
হুম, তারপরে দেখুন এটা কি
লাক্সারি ফাইন কটন
লাক্সারি, কিন্তু ভাইয়ের কাছে সবসময় মজুদ থাকে।
সব সময় থাকে। এই কাপড়টা আসলে যেমন নামে লাক্সারি, কাপড়ের কোয়ালিটিও লাক্সারি, ঠিক আছে?
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর,
দোপাট্টা দেখেন, এটা সারা বছর কিন্তু সব সময় কিন্তু আমাদের কাছে থাকে এবং চলেও কিন্তু ইচ্ছা মতো, ঠিক আছে?
লাক্সারি।
এই যে দেখেন দোপাট্টা দেখেন, ঠিক আছে?
হুম
ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এটা যেটা দেখবেন মনে করেন ওইটাই কিন্তু ভালো লাগবে আপনার, ভালো লাগতে হবে ইনশাল্লাহ, কারণ আমরা কিন্তু সবসময় চেষ্টা করি ভালো ডিজাইন সম্পন্ন থ্রি পিসগুলো কালেকশন করা। এই যে দেখেন ডিজাইন, মানে ডিজাইন ভালো লাগতে হবে মাস্ট বি।
হুম,
এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর থাকবে। লাক্সারি ফাইন কটন কাপড়গুলো আপনার বাসায় বিক্রি করলে কি, মহিলার যখন বাসায় বিক্রি করে, এখন কিন্তু প্রায় প্রায় এইটি পার্সেন্ট কিন্তু আশি পার্সেন্ট কাস্টমার কিন্তু আপনার মহিলা, নারীরা, ঠিক আছে?
অনেক সুন্দর। হুম হুম,
হয়তো তারা আমার মায়ের বয়সী, বোনের বয়সী, হ্যাঁ, দেখা যায় তারা যখন বাসায় থ্রি পিসটা নিয়ে বিক্রি করবে, কাস্টমার প্রথম এসে দেখে সুতি কিনা, এক নাম্বার ওয়ান সুতি কিনা, সুতি, হ্যাঁ ইয়েস আমার থ্রি পিস অবশ্যই সুতি, হ্যাঁ।
সুতি, হ্যাঁ সুতি নেওয়ার পরে জর্জেট খোঁজে।
তারপর আরেকটা কোয়েশ্চেন করবে যে সেলার ভালো কিনা, ইয়েস সেলার কিন্তু ভালো হবে।
ও সালোয়ার। হুম হুম হুম,
তারপর আরেকটা কোয়েশ্চেন হলো গিয়ে রং উঠবে কিনা।
হ্যাঁ রঙ দেখে না।
আপনি হুমায়রা থ্রি পিস থেকে থ্রি পিস কেন কিনবেন? প্রশ্নের আনসার হলো আপনি কেনার কারণ একটাই, আমার থ্রি পিস আপনি সুতি পাবেন, আমার থ্রি পিস আপনি সেলার ভালো পাবেন, আর রং গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আর রং ভাইয়ের কিন্তু আসলে রঙের কমপ্লেন থাকে না, এটা আমি অনেক আগে থেকেই ই করছি, রঙের কোনো কমপ্লেন।
রঙের ব্যাপারে আল্লাহর রহমতে আমি যতগুলো থ্রি পিস কম দামি থ্রি পিসও রং গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এই দোকানের কোয়ালিটি কিন্তু যত কম দামে হোক রং ওঠে না, এটা আমি সবসময়
আর আরেকটা ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দিতে পারি যে আল্লাহর রহমতে আমার সাথে কাপড় নিলে আপনার কাছ থেকে মনে করেন গিয়া কাপড় নেওয়ার পরে আপনি পরবর্তীতে আমার কাছে কাপড় নেন বা না নেন, চেঞ্জ করেন যাই করেন, কোনোদিন আপনার সাথে আমার মন মন মালিন্য হবে না ইনশাল্লাহ।
মন মালিন্য হবে না। ওই যে অনেকে ফোন বন্ধ করে রাখে, এই করে রাখে, মানে মন মালিন্য দেখায়, কিন্তু ভাইয়ের কাছে তা হবে না।
ঠিক আছে ভাই, আমি কিন্তু দুই বছর আগে ভিডিও করছিলাম,
হয়তো একটু হয়তো একটু ব্যস্ত থাকে, কিন্তু ভাই
অনেক ব্যস্ত থাকি, এটা আপনাদের ভালোবাসা। ব্যস্ত থাকি বলতে কাস্টমারের সাথে ব্যস্ত থাকি
তারপরে আপনারা কিন্তু দরকার হইলে কথা বলতে পারবেন, নিরিবিলি সময় আছে ভাইয়ের।
অবশ্যই।
যেমন এই যে হয়তো সকাল দশটার আগে ফোন দিতে পারেন, ওই সময় একটু ব্যস্ত কম থাকে, আবার রাত সাতটা আটটার পরে।
এই যে দেখেন ভাই, লাক্সারি ফাইন কটন গুলো কিন্তু পেটি পেটি মাল আছে, অনেক মাল স্টকে আছে।
হ্যাঁ,
এগুলা জাস্ট তিন দিনের অফার দিব। আগে বিক্রি করছি দশ পিস ছয় হাজার পাঁচশো, শুধু খালি আজকের ভিডিওর জন্য দশ পিস ছয় হাজার, আরো দুইশো ডিসকাউন্ট পাঁচ হাজার আটশো আজকের ভিডিওর জন্য, ঠিক আছে।
ছয় হাজার আজকে ভিডিও জন্য।
এরপর দেখেন যে এই বান্ডেল বান্ডেল থ্রি পিস গুলো আছে না, একদম কমাই দিয়ে দিব।
হুম, কি এগুলো?
এগুলা কিন্তু দিম হয়ে যায়। দেখেন দশটা করে পেটি করা আছে, দশটা করে পেটি করুন, দশটা দিন ভাই দুই হাজার টাকা।
এগুলো কি এগুলো? কি এগুলো?
সুতি থ্রি পিস, আফসানা থ্রি পিস, ঠিক আছে।
ওই যে আফসানা, আফসানা লং সম্বন্ধে আপনারা জানেন, ওগুলো কিন্তু দুশো দুইশো তিরিশ টাকা বিশ টাকা ভাই বিক্রি করছে, আজকে কিন্তু দশ পিস দুই হাজার।
এটা মিডিয়াম সাইজ, চিকনা চাকনা যারা আছে, ঠিক আছে। এটা আমি একটা দেখাই দেই যে এগুলা মাল কিন্তু আসলে যারা নিয়ে বিক্রি করে তারা বুঝে, আসলে এটা এটা কোয়ালিটি সম্পর্কে তারাই বুঝে, ঠিক আছে।
দেন একটা দেখাই দেন। এগুলো কিন্তু আজকে ছোট বড়ি, কিন্তু লং বড়ি। এই দেখেন, কিন্তু যারা বেশি অতিরিক্ত মোটা তাদের হবে না, মিডিয়াম মোটামুটি যারা চিকন তাদের হবে।
এই যে তাদের হবে না, মোটামুটি যারা চিকনা চাকনা আছে। এই যে দেখেন কাপড় কিন্তু সুন্দর ভাই, দেখতে কিন্তু সুন্দর চকচক করে, পিওর সুতি, জামা সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি, তিনটাই থাকবে সুতি কাপড়, রং গ্যারান্টি।
এই দেখেন এই জামাটা, হ্যাঁ হ্যাঁ, কাপড়টা কিন্তু সুতির মধ্যে দেখেন এই যে, কিন্তু কিন্তু রং উঠবে না। এটা এটা হুম, দুশো টাকা পিস, দুশো টাকা পিস,
দুইশো টাকা, এটাও তিন দিন অফার। বলছি লাস্টে আপনি ভিডিও দেখলে লাস্টে ধামাকা দিব, এটাই লাস্ট ধামাকা, সব দুইশো টাকা ভাই।
তিন দিন অফার। হুম হুম, এগুলো সব, এগুলো সব দুশো টাকার, দশ পিস দুই হাজার।
এটা চ্যালেঞ্জ দিতে পারবে, সুতি কাপড় কেউ দুইশো টাকার মধ্যে দিতে পারবে না, একমাত্র হুমায়রা ক্লথ স্টোরে পাবেন।
হ্যাঁ, তো এই ছিল কালেকশন না ভাই?
সুতরাং আপনাদেরকে বলবো, আমি আসলে যদি ভিডিওটা অনেক লম্বা করি অনেকে দেখতে আসলে ভালো লাগবে না, কারণ এখন এখন মনে করেন গিয়ে আপনি কম ভিডিওতে যদি আপনার মোটামুটি ইম্পর্টেন্ট গুলো দেখাই দেয় তাহলে আপনারা একটা ধারণা পাচ্ছেন।
না না, আপনি সবসময় শর্টই করেন, কম নিয়ে সন্তুষ্ট থাকা ভালো, ঠিক আছে।
একটা কথাই বলবো ভাই, আপনার মনে করেন গিয়ে ব্যবসা করা অনেক সহজ যদি থাকে আপনার মনে সাহস।
মনে তবে অনেকে কিন্তু হতাশ হয়, অনেক হতাশ হয়ে যায়, মানে একবার নিয়ে একটু লাভ হয় না, এটা জন্য কিন্তু হতাশ হয়ে যায়।
আপনি মনে ভাই
কিন্তু হতাশ হয়, ধৈর্য, ধৈর্য থাকবে।
একটা কথা কি, আপনি কখন যে সফল হবেন এটা কিন্তু আপনি নিজেও জানবেন না। হ্যাঁ, আমার দোকানে কিন্তু কাপড় ছিল প্রথম মাত্র দশ পিস, ভাই দশ পিস দিয়ে শুরু করছি, আস্তে আস্তে একশো পিস ছিল, আল্লাহর রহমতে এখন তিনটা দোকান।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, তো এটা কিন্তু আল্লাহর রহমত, ধৈর্য ভাই পরিশ্রম লাগবে অবশ্যই।
হুম, তো এটা ধৈর্য, আপনি যেমন ধৈর্য হারান নাই।
আপনার সব টাকা যদি কমও থাকে আপনি শুরু করতে পারেন, আপনার কখন যে কি এটা আপনি নিজেও জানতে পারবেন না, ঠিক আছে?
হুম হুম, তো ঠিক আছে ভাই, এই ছিল কালেকশন না।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।